নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও সকলে খুব ভালো আছি। Good morning. আজকে একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। এমনি 12ই জানুয়ারি, আজকে দুদিন পর ভিডিওটা পোস্ট করছি। একটু দেরি হয়ে গেল পোস্ট করতে, এডিট করে পোস্ট করতে একটু দেরি হয়ে গেল, যেহেতু নতুন তো তাই সব কিছু একটু দেরি হচ্ছে। কিন্তু যাই হোক, আজকে 12ই জানুয়ারি আমরা সবাই জানি স্বামী বিবেকানন্দের জন্মদিন, তেমনই আজকে কিন্তু আমাদের বাড়িরও একজন স্পেশাল মানুষের জন্মদিন, তিনি হচ্ছেন আমার হাজব্যান্ডের জন্মদিন আজকে। তো এই গিফটগুলো নেওয়া হয়েছে তার জন্য। তো চলো তাকে আমরা এখন ডেকে তুলবো যে এই গিফটগুলো দিব, তা সে কিন্তু জানে না এই গিফটগুলো নেওয়া হয়েছে। তো চলো তাকে ডাকি এখন।
ওঠো। আরে কি গো, উঠবা তো? আরে ওঠো, আরে ওঠো না, আরে উঠবা তো, তাকাও, আরে তাকাবা তো। Happy birthday.
Thank you.
তা উঠবা তো? তোমাকে কেউ গিফট দেয়নি? হ্যাঁ, কি গো, কেউ গিফট করেনি তোমার জন্মদিনে এবার? হ্যাঁ, কি হলো? Happy birthday. ধরো ধরো ধরো,
Car birthday?
Happy birthday.
Thank you. ধর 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 ধর, যাচ্ছি। Thank you বলো। Thank you.
কেমন লাগলো গিফটগুলো?
হ্যাঁ,
বলো কেমন লাগলো?
খুব সুন্দর,
কতটা আনন্দ পেলে?
অনেকটা।
তুমি কি ভাবলে যে তোমাকে দেয়নি কেউ?
বলে আমি তো সব জানি,
কি করে জানলে? মোটেই তুমি জানো না, মিথ্যা কথা বলো না।
সব জানি। নিয়ে যাওয়া, তোমাদের বাড়িতে যাওয়া।
হ্যাপি বার্থডে টু you বলো, তুমি বাবারে বলবা তো, বলো happy birthday to you, happy birthday to you বল, বল হয়তো বাবাকে উঠে দাঁড়া, বাবার গলা ধরো, বাবার গলা ধরো, জোরে বলতে হয়, জোরে বলো, বলো happy birthday to you, happy birthday to you, happy birthday dear
না না, একটু জোরে, একটু জোরে বলো, বলো।
কে খুলবে? কে খুলবে?
বাবা, হ্যাপি বার্থডে টু you.
বলো thank you মা এন্ড thank you.
বলো, বলো, তুমি বলো, দে ওটা দে তুই ওর হাতে,
দিয়ে দিয়েছি।
বলো হ্যাপি, বলো শুনে বল, এটা কার জন্য?
দিয়েছি। এটা কি খাবে?
বাবা বাবা।
গিফট পেয়ে বরমশাই কতটা খুশি হয়েছে জানি না, তবে আমার ছেলে কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে। তো অবশেষে আমরা বললাম এবার গিফটগুলো খোলো, দেখো গিফটে কী আছে। সেগুলোই বাবা আর ছেলে মিলে খুলছে। একটা ফেস ওয়াশ, একটা কী ছিল, ও একটা ডেনভার পারফিউম ছিল, বডি স্প্রে, আর একটা জামা প্যান্ট ছিল। এই সবাই মিলে গিফটগুলো আজ তাকে দেওয়া হলো, তাই সে আনবক্সিং করছে। আর ছেলে বায়না করছে বাবা কেক কাটবে, কেক কাটবে, কিন্তু এই বছর আর কেকটা কাটা হয়নি, কারণ আমাদের দিদা শাশুড়ি মারা গেছে সবে 8 দিন হয়েছিল, ওই জন্য আর এবছর এত কিছু করিনি। জাস্ট গিফট, একটু রান্না বান্না এইসব দিয়ে সারা দিনটা কাটিয়েছিলাম। তো শোনো, এখানে আমি তাকে কি বলছি,
তোমাকে জন্মদিনে গোলাপের এক রাশ শুভেচ্ছা।
Thank you, thank you, thank you very much.
শুভেচ্ছা জানিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দিতে। জন্মদিন মানে আরও একটা ধাপ জীবন যুদ্ধে এগিয়ে যাওয়া। তো এনাদের আশীর্বাদ না নিয়ে তো সেই যুদ্ধে এগোনো যায় না। তাই জন্মদিনের দিন একটু মিষ্টি দিয়ে পুজো দিয়ে ধরো তাকে ঘুষ খাওয়ানোর মতন অনেকটা হয়ে গেছে। যতই ঘুষ খাওয়ায় না কেন তার আশীর্বাদ সবসময় আছে, তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটুকুই চাওয়া। এবার চলে আসলাম রান্নাঘর। 5 রকম ভাজা, মাছের আলু, মাংসের আলু, আমের চাটনি সব কাটা অলরেডি ছিল, সকালবেলা কেটে রেখেছিলাম। এবার মা পরপর রান্নাগুলো বসিয়ে দিয়েছে, এখানে ভাজাগুলো ভাজছে, এরপরে ওপাশে চাটনি সিদ্ধ, মানে আম সিদ্ধ করছে, চাটনি করবে বলে। তো চলো কী কীভাবে আজকে দিনটা কাটিয়েছি, কী কী রান্না করেছি তোমরাও দেখো একটু। তো চলো। রকম ভাজা কমপ্লিট, এখন মাছের ঝোল আর মাংসটা হলে জন্মদিনের মেনু কমপ্লিট হয়ে যাবে। এবার তাকে খেতে দেওয়ার প্রিপারেশান করতে হবে। মাছের ঝোল হয়ে গেছে, এবার মাংসটা হলেই হয়ে যায়। ওপাশে কিন্তু মা পায়েসের প্রিপারেশানটা নিচ্ছে। গ্যাসে যেহেতু মাছ মাংস রান্না হচ্ছিলো তাই মা ইন্ডাকশানেই করছিলো। তো চলো আর একটু সময়, তারপরে তাকে গুছিয়ে গাছিয়ে খেতে দেবো আমরা।
রান্নাবান্নার পর্ব শেষ, গোছানো হয়ে গেছে, মা পুরোটা গুছিয়েছে। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও কিন্তু। তোমরা প্রত্যেকেই পদগুলো দেখেই ফেলেছো রান্না করার সময়, আলাদা করে বলার কিছু নেই। ডাল, চাটনি, পাঁপড়, মাছ, মাংস, দই, মিষ্টি, 5 রকম ভাজা, 5 রকম মিষ্টি, স্যালাড, দুটো কেক ছিল, আর বিভিন্ন রকমের কিছু খাবার ছিল। আর তেমন কিছুই ছিল না। আমরা তো প্রথমে বললাম এবার আমরা কেকটা কাটিনি, আলাদা করে কেক আনা হয়েছিল, তাই সেটাই দেওয়া হয়েছিল। সে আমাকে বলছিল কীভাবে ভিডিও তুলবে তবে পুরোটা দেখানো যায়, সেটাই। যেহেতু প্রথম প্রথম তো একটু অসুবিধা হচ্ছে, আশা করি সবার সাপোর্ট পেলে আমিও ঠিকঠাক করে এগোতে পারবো। তোমরা কিন্তু জানিও কেমন লেগেছে গোছানোটা। এই ছিল বার্থডে বয়, তোমরা প্লিজ ওকে উইশ করো, ওর জীবনটা যেন আরও ভালোভাবে সুন্দরভাবেও কাটাতে পারে, এই আশাই থাকলো সবার কাছে। তারপরে আমরা খেতে বসে গেছি দুপুরবেলা, আমাদের অনেকটা বেলা হয়ে গেছিলো, 3টে 3:30 বেজে গেছিলো দুপুরে খেতে খেতে। তারপরে আমরা দুপুরে খেয়ে একটু বিশ্রাম নিয়ে একটা প্ল্যান ছিল, প্ল্যান বলতে বললাম না, যেহেতু 12ই জানুয়ারি আমাদের এখানে একটা ক্লাবে আছে অনুষ্ঠান হয় জন্মদিন উপলক্ষে, সেটাই একটু দেখতে যাচ্ছিলাম। তাই আমি আর আমার ছেলে, বরমশাই যায়নি, তার যেহেতু তোমাদেরকে বলা হয়নি, পুজোর সময় তার পা ভেঙে গেছিলো, সেই কারণে সে খুব বেশি এখন হাঁটাহাঁটি করতে পারে না, সেই কারণে সে যায়নি। আমি আর আমার ছেলে আর পাশের বাড়ি একটা বোন গেছিলাম। চলেও এসেছি। এই দেখো স্বামী বিবেকানন্দের মূর্তি, এটা স্বামীজি স্পোর্টিং ক্লাব। এখানটাতেই অনুষ্ঠানটা প্রতি বছরই জন্মদিন, স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে হয়। কিন্তু গেছিলাম, গিয়ে দেখি যেহেতু সন্ধে হয়নি, খুব একটা অনুষ্ঠান আরম্ভ হয়েছিল না, তাই আমরা প্ল্যান করলাম যে একটু পার্ক থেকে ঘুরে আসি ছেলেকে নিয়ে। তারপরে আমরা গিয়েছিলাম থানার পার্কে। আমরা যারা বনগাঁবাসী তারা সবাই চিনি, ইছামতি নদীর পাশে এই পার্কটা অবস্থিত। যে ব্রিজটা দেখলো ওটা রায় ব্রিজ। এই যে পার্কে ঢুকছি, তো চলো একটু ঘুরে দেখি পার্কটা, তোমাদেরকেও দেখাই। এখানকার গাছগুলো না খুব সুন্দর করে ছাঁটা, বেশ ভালো লাগে দেখতে। মাঝখান থেকে রাস্তা, বেশ সুন্দর একটা দৃশ্য। যেতে যেতে একটা জিনিস দেখলাম, তো চলো দেখাবো। অনেকটা লঙ্কার মতন দেখতে, আমি জানি না এটা কি, তোমরা যদি কেউ জেনে থাকো তো প্লিজ আমাকে জানিও। তারপরে একটু গিয়ে দেখলাম ডিসেম্বর ফুল, আমরা সবাই জানি, আমাদের বাড়িতেও ছিল, কিন্তু এখন আর নেই সেই ফুলগুলো, গাছটা মানে কেটে ফেলা হয়েছে। তো চলো আমরাও একটু পার্কটাতে ঘুরে আসাতে, তোমরাও ঘোরো আমাদের সাথে।
দূর থেকে বিভিন্ন আলোয় আলোকিত রাই ব্রিজটাকে দেখতে বেশ সুন্দর লাগছিল। অনেকটা সন্ধে হয়ে গেল, এবার বাড়ি যেতে হবে। তো চলো এবার বাড়ি যাওয়ার পথে রওনা দিই আমরা সবাই মিলে। এটা পার্কের আরেকটা সাইড ছিল, ওই পাশটা থাকে বাচ্চাদের আর এটা বড়দের। এখানে বড়রা টাইম স্পেন্ড করে। বেশ ভালো, চারিদিকটা আলোয় আলোকিত ছিল। সন্ধে হয়ে গেছিলো বলে বেশ ভালো বোঝা যাচ্ছিলো না, বিভিন্ন আলোয় কেমন যেন লাগছিল। তারপরে বাড়ি চলে আসলাম, এসে সন্ধ্যাবেলা চা টা খেয়ে একটু বিশ্রাম নিয়ে তারপরে রুটি করতে চলে এসেছি। সারাদিনটা যাই হোক ঝটপট করে গেছে। রুটি করে টোরে তারপরে খেতেও বসে গেছি আমরা। তার মধ্যে আদিকে খাইয়ে দিয়েছি। এটাই ছিল আমাদের ডিনার। ডিনার বলতে সব দুপুরে যা ছিল তাই, শুধু রুটিটাই অ্যাড হয়েছিল। তো সারাদিনটা কীভাবে কাটালাম, জন্মদিনের মুহূর্তগুলো তার সেভাবেই সেইগুলোই শুধু শেয়ার করলাম তোমাদের সাথে। কেমন লেগেছে জানিও। যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর যদি কোনো ভুল হয় আমাকে জানিও, আমি সংশোধন করব। আমার পাশে থেকো please. So tata, good night সবাইকেই। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।